আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবাইকে মায়া রমজানের শুভেচ্ছা। যারা দুবাইতে অতি দ্রুত ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের কাজের বিষয়ে আলোচনা হবে আজকে। তো আপনারা যারা দুবাইয়ের সুনামধন্য কোম্পানিতে যেতে আগ্রহ প্রকাশ করছেন তাদেরকে বলছি, আমাদের মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের যে কাজটি আছে কাজ বেছে তারপরে প্রবাসে যাওয়ার সুযোগ পাচ্ছেন। আপনারা যারা Transgurd group L L C company সম্পর্কে জানেন, দুবাইয়ের সুপ্রতিষ্ঠিত একটি কোম্পানি হচ্ছে Transgurd group L L C company. এখানে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করে আপনারা দ্রুত ভিসা নিয়ে যেতে পারবেন। যে সকল পজিশনে দ্রুত ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু পজিশন রয়েছে, যেমন shuttering carpenter, steel fixer, mason এবং প্লাম্বার, ইলেকট্রিশিয়ান ও জেনারেল হেল্পার। এই সকল পদে আপনারা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণের মাধ্যমে যদি সিলেকশন হন সেক্ষেত্রে আপনাকে দ্রুত ভিসা প্রদান করা হবে আমাদের ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে। আপনারা যারা যারা দুবাইতে ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আমি বলবো, কাজ যারা জানেন তাদের এই কোম্পানিতে এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য। কারণ দুবাইয়ের যে কোম্পানিটি রয়েছে Transgurd group L L C company, এখানে খুব দ্রুত ভিসা প্রদান করা হবে। এখন থেকে যারা কাজ জানেন তাদেরকে আসার আহ্বান জানাচ্ছি। আপনারা আমাদের অফিসে এসে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করুন। আমাদের ইন্টারভিউ কার্যক্রম চলমান রয়েছে। যারা যারা দ্রুত ভিসা পেতে চাচ্ছেন তাদেরকে বলছি, আপনারা বেশি দেরি না করে আমাদের অফিসে চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত পাসপোর্টটি জমা করুন। পাসপোর্ট জমা করে আপনার ভিসাটি নিয়ে, এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আপনি প্রবাসে গমন করুন। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।